সাব্বার্সের দিকে অন্যদিকে আপনি হঠাৎ করে দেখুন আমি তো প্রায় বাঙলের বিভিন্ন সময়ে এসে যেরকম আমার ডিউটি সেদিকে আমাদের অফিসে অনেক দিন আমার আসা হয়নি এখানে মানুষ পরিষেবা দিয়েছে আপনি এখানে প্রায় এক ঘন্টার ধরে আছেন দেখছেন অনেক ভিডিও করেছেন প্রচুর মানুষজন আসলো তাদের সিগনেচার থেকে শুরু করে তাদের অনেক কমিউনিটিশনের অনেকের ব্যাপার আছে সেগুলোর জন্য আসলো সেগুলো আমরা দিয়েছি আর বড় যেন আজকে জানেন আপনারা বিশ্ব মান্যপত্রের প্রতীক জিনিস সর্বকালের শ্রেষ্ঠ মহান পুরুষ হজরত মোহাম্মদের আজকের আবির্ভাব দিবস বা আগমন দিবস পৃথিবীর বুকে তিনি আজকে পদার্পণ করেছিলেন তো তার আজকে যেহেতু তিনি আর পদার্পণ করেছিলেন সেই জন্য সারা পৃথিবী আজকে খুশি মানাচ্ছেন বাঙালোর মানুষ আজকে খুশি মানাচ্ছে ধর্মীয় ভাবে এখানে একটা ধর্মীয় সভা আছে সেই সভাতে তিনি আজকে এসেছেন গতকালকে বাহারুল ইসলাম যিনি জেলা পরিচয় তিনি বললেন যে

মানুষের কাছে পৌঁছাক মানুষ যাতে করে বুঝতে পারে বুঝতে পারছে এখন যে একটা বিকল্প খুঁজছে বিজেপি তৃণমূলকে হারাতে হবে তাই বিকল্প শক্তি হিসেবে আমাদেরকে ভাগ ফন্ড আমাদেরকে গড়ে তুলতে হবে বিজেপি তৃণমূলের বাইরে আমাদেরকে নিজেদেরকে গড়ে তুলতে হবে সেখানে লেফট ফান্ড ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আইএসএফ আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে এবং অনেক সামাজিক দল যারা বিজেপি তৃণমূলের হাত থেকে পরিত্রাণ করতে চাইছে তাদেরকে নিয়ে আমরা জোর করতে চাইছি আমরা প্রথম পর্বের চিঠি বামের চেয়ারম্যান সদ্য সম্মানীয় বিমান বসু স্যারের কাছে পাঠিয়েছি প্রয়োজনে আমরা আবার তাদের সাথে কথা বলবো এবং দ্রুততার সাথে এগুলোকে একটা উই আউট বার করবো যদি বামফোর না জোট করে আপনারা কি একক ভাবে লড়াই করবে প্রথম কথা হচ্ছে যদি জোট না করে প্রশ্ন আসবে কেন কেন জোট করবে যেহেতু মানে উদ্যতর লেভেলে বাম যদি না জোট করে প্রশ্ন আসছে না আমি আশা করব জোট করবে কারণ তিনি বলে দ্বিতীয় কথা হচ্ছে আমরা রাজনীতির ময়দানে এসেছি যে ইলেকশন গুলো আসবে কনটেস্ট আমাদের করবে চলের মতে যারা সাথে সাথ দেবে চলবো সাথে একসাথে নাহলে একলা চলবো ভাইজান অনির্বাণ অন মানে অনির্বাণ হাস্যকরা ব্যঙ্গ ভিডিও করেছেন আপনারা দেখেছেন দিলীপ ঘোষ থেকে শতরূপ থেকে এমনকি আরও অনেক নেতাদের নিয়ে ব্যঙ্গ একটা ভিডিও করেছে এবং অনেকে কেস করেছে সেটা নিয়ে আপনার মতন আমি সত্যি আমার সময় হয়নি দেখে একটা এই যারা তৃণমূলের নেতারা যা ব্যঙ্গ করছে যা নাটক করছে ওই দিকে সময় পার করতে পাচ্ছি না গতকাল বিধানসভার মধ্যে সে দ্বিতীয় পর্বে বিশেষের পরে চোর চোর তৃণমূল বলছে ওয়ান টু থ্রি ফোর বিজেপির সবাই চোর আবার বিজেপি বলছে ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর আর আমি বসে বসে দেখিয়ে চলছে এরা বলছে ভোট চোর গদি চোর আর এরা বলছে চাকরি চোর গদি চোর এ বলছে মমতা মমতা চোর টিএমসি চোর আবার ওরা বলছে মোদি চোর টিএমসি চোর এই নাটক কালকে চলেছে এই নাটক দেখতে দেখতে ভাই আমার সময় পার হয়ে যাচ্ছে অনির্বাণ বাবু তার নাটক দেখার সময় আমার হয়ে ওঠেনি হোয়াটসঅ্যাপ বিলের পর এসআইআর এটা কি ভোটের এই নিয়ে অনেক আলোচনা আছে আমি ছোট্ট কথা বলি বলবো দেখেছ নওসার সিদ্দিকি সুরে সুল মিলাচ্ছে আমি একটা কথাই বলি রাজ্য সরকারের অনেক নেতারা কি বলছে এসআইআর হতে দেব না কিন্তু ইসিআই ইসিআই এর সিইও চিফ ইলেকট্রাল অফিসার মেল করলো নবান্নকে যে আমরা আমরা এসে আয়ার করবো এই মর্মে তো নবান্ন তৈরি গাড়ি ফিজিক্যাল মিট তো দূরের কথা ভার্চুয়াল মিট করলো চিফ সেক্রেটারি অফ ওয়েস্ট বেঙ্গল আপনার রেসপেক্টেড মনোজ পঙ্ক স্যার সমস্ত ওয়ার্ল্ড ডিস্ট্রিক্টসে যত ডিএম ছিলেন তাদের সাথে মিট করলেন যে ইমিডিয়েট আমাকে তথ্য দাও ই আর ও ইলেকট্রল রেজিস্ট্রেশন অফিসার এ ই আর অ্যাডিশনাল ইলেকট্রল রেজিস্ট্রেশন অফিসার

রাজ্য সরকার মানে বুঝতে পারছে আমি একটা কথা বলি ইতিপূর্বে ভারতবর্ষে বারো থেকে তেরো বার এসআইআর হয়েছে দু হাজার দুয়ে ওয়েস্ট বেঙ্গলে লাস্ট এসআইআর হয়ে এসআইআর মানে এই ধরনের হয়েছে আঠাশ লক্ষ নাম বাদ করেছিল তখন হয়ে যাচ্ছে হয়নি তো আমি আজকের দিনে বলছি এসআইআর পদ্ধতি মেনে হবে আশা করবো যদি পদ্ধতির বাইরে গিয়ে কাউকে ডিভোটার হ্যান ত্যান ঘোষণা করে আমরা লড়াই চল কিন্তু প্রশ্ন একটা যে মমতা ব্যানার্জি বলছে নেশাগের হতে দেব না বা তার দল বলছে তাহলে কেন অফিসার নিয়োগ করছে আর কিছু লোক চিৎকার করছে শেয়ার করে নাকি এ করে দেবে হ্যান করে দেবে তেমন করে দেবে তাহলে আমি প্রশ্ন এটাই তাহলে কি করবে আপনারাই বলুন কি করতে হবে যদি বৈধ কিছু কথা হয় তাহলে সেই তাদের পরামর্শ অনুযায়ী চলবে আমার কথা নাকি অনেকের পছন্দ হয় আমরা একটা কথা বলেছি যে আতঙ্কিত হবেন না আমার প্রশ্ন এটাই কদিন আগে দেখলেন না এসআইআর এর আতঙ্কে যেন মারা গেছে

সিএনআরসি করে তাড়িয়ে দেবে তাড়িয়ে দেবে তাড়িয়ে দেবে দেখো সিএনআরসি তো হয়েছে কজনকে তাড়িয়েছে আর কজন নাগরিকত্ব পেয়েছে আর মমতা ব্যানার্জি কি বলেছিল আমার বুকের ওপর এনআরসি হবে আমার বুকের ওপর সি হবে বলেছিল না তো সিএ হয়ে গেল তো মমতা ব্যানার্জি বুসিয়ে পড়লেন তার বুকের ওপর হলো তো এসআইআর এসআইআর এর গল্প শোনালো দেখবেন শেয়ার করতে মমতা ব্যানার্জি আগে দেবে এটা মাথায় রাখবেন আমার ওদের বক্তব্য হচ্ছে আতঙ্কিত হবেন কেন আপনি আতঙ্কিত আপনি যদি হয় আপনি যদি ভয় পেয়ে যান তাহলে সমাধান কিভাবে করবেন তুমি অনেক সময় টেনশনে পড়ে গেলে মোবাইলে লক তোমাদের সবার প্যাটার্ন লক সংখ্যাতে লক থাকে তো খুলতে পারে তিন চারবার করে মাত্র তারপরে খুলে মাথায় চাপ পড়ে গেলে তা আপনার সমস্যা থেকে উঠতে গেলে মাথায় চাপ নিলে হবে না মাথাকে কুল রাখতে হবে ঠান্ডা হয়ে যে সমস্যাকে সমাধান করতে এইটা বক্তব্য আমার আর এই বক্তব্য দিলে তো আর তৃণমূলের কোলে উঠে লোক করবে না ওই জন্য কিছু তৃণমূলের ভাতা জীবী আছে তারা আমাদেরকে খিস্তে খারাপ করছে

হিটলারে ইতিহাস করবেন জার্মানিটা চেয়েছিল সারা পৃথিবীতে এক জাতি থাকবে একটাই ইয়ে থাকবে সবটা চেয়েছিল কিন্তু আজকে কী দেখেন হিটলার ইতিহাসের পাতায় ঠাঁই হয়ে গেছে তো এই ক্ষমতার ক্ষমতার অপব্যবহার করে কেউ যদি মনে করে সবটা হয়ে যাবে অত সহজ হয়ে ওর ডায়লগ দু হাজার ছাব্বিশে আমরা বুঝিয়ে দেবো